আমি আইটিতে কাজ করি। সোম থেকে শুক্র সংসারের মায়ার বাঁধনে আমি নিজেকে জড়াই না, কারণ আমার গলা জড়িয়ে থাকে ID কার্ড। বুদ্ধিজীবীরা বলে আইডির মানে হচ্ছে আইডেন্টিটি, আমি বলি না, আইডির অর্থ হলো আইডি। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, হাসি মুখে তুমি তাহাদেরই দড়ি নিজের গলায় ডালো। রবীন্দ্রনাথ যদি আইটিতে কাজ করতেন তাহলে উনি সারা রাত জেগে গীতাঞ্জলির বদলে পলিসি ম্যানুয়াল লিখতেন, আর বছরের শেষে এমপ্লয়ি অফ the ইয়ারের অ্যাওয়ার্ডটা আর two point five percent hike নিয়ে ভাবতেন যে আমরা কি সত্যি স্বাধীন। সাধারণ মানুষ জীবনে সুখ শান্তির খোঁজ করে, আর আমি সকালবেলায় উঠে আইডি কার্ড খুঁজি। না, আসলে আগের দিন রাত্রিবেলাতে অফিস থেকে বাড়ি ফিরে সোফাতে বসার আগে গলা থেকে আইডি কার্ডটা খুলে ছুঁড়ে যে আমি কোথায় ফেলি মনে থাকে না। কখনো বিছানার ওপরে, কখনো ডাইনিং টেবিল, একবার তো জানলা দিয়ে উড়ে গিয়ে পাড়ায় কার্তিকদার চায়ের দোকানে গিয়ে পড়েছিল। কার্তিকদা আমার ভালো নাম জানতো না, আর ওই আইডি কার্ডের ছবিটা ওই শাটেল আর অটোতে যেতে যেতে পাশের লোকের গুঁতো খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে অনেকটা জেন এআই এর মতন। হ্যাঁ, না মানে সবাই জানে যে নিজেকে পাল্টাতে হবে, জানতে হবে, শিখতে হবে, কিন্তু ল্যাদ খেয়ে কিছুই করা হচ্ছে না। আমার আইডি কার্ডের ছবিটা ওই একই আর কি, পাল্টানো আর হচ্ছে না আমার দ্বারা। আমার পাড়াতে টোটাল পঁয়ষট্টিটা ফ্যামিলি আছে, সেখানে তিপ্পান্ন জন আইটিতে কাজ করে। না মানে আমরা যখন প্রথম প্রথম চাকরি জয়েন করেছিলাম তখন সবাই প্রায় বাড়িতে ফিরে এসে আইডি কার্ডটা দিয়ে দরজা খোলার চেষ্টা করতাম ভুল করে। তো কার্তিকদা পরের দিন সকালবেলাতে মোটামুটি বাহান্ন জনকে খেয়াল করেছিল, সবাই গলায় আইডি কার্ড ঝুলিয়ে যাচ্ছে। তিপ্পান্ন নম্বর আমি যখন বাড়ি থেকে বেরোলাম, কার্তিকদা হাসি মুখে আমার দিকে আইডি কার্ডটা বাড়িয়ে দিল। আমার বন্ধুরা আমাকে প্রশ্ন করে, কিরে তুই অফিস যাওয়ার সময়, অটো চড়ার সময়, বাজারে যাওয়ার সময়তে গলায় অফিসের আইডি কার্ডটা ঝুলিয়ে ঘুরিস কেন? কার ইচ্ছে হয় বলুন তো এভাবে ঘুরতে? না, যে বয়সে গলায় জিএফ এর দাঁতের দাগ শো অফ করবার কথা, সেই বয়সে কেন আমি গলায় অফিসের আইডি কার্ড ঝুলিয়ে ঘুরি? ঘুরি এই কারণে যাতে লোকে আমাকে দেখে চিনতে পারে, বুঝতে পারে ছেলেরা তো আইটিতে কাজ করে। আহা গো, বাজারওয়ালা দাদা যাতে আমাকে ওজনে না ঠকায়, অটোতে উঠলে ড্রাইভার দাদাকে খুচরো না দিলে যাতে দাদা আমার দিকে তাকিয়ে না বলে খুচরো নেই তো অটোতে উঠেছেন কেন? ভিড় বাসে উঠলে ড্রাইভার ব্রেক মারলে যদি আমি বৌদিদের ঘাড়ে পড়েও যাই, বৌদির অন্তত আমার মা বোনের অস্তিত্ব সম্পর্কে জানতেই চায় না। অফিসে ব্রেক টাইমে যদি আমি চা খেতে বেরোই রাস্তায়, চাওয়ালা দাদা আমাকে চায়ের সঙ্গে একটা প্রজাপতি বিস্কুট ফ্রিতে দিয়ে দেয়, টাকা চায় না। লোকে বুঝতে পারে ছেলেটা তো আইটিতে কাজ করে। ছোটবেলা থেকে কলেজে সেমিস্টারে সাপ্লি, সিনিয়রের সাথে বাওয়ালি, তারপরে বসের গালি খেয়ে গুড়গাঁও, পুনে, মুম্বাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাইয়ের রাস্তায় গলিতে ঘুরে ঘুরে ইনক্রিমেন্টের ইনফ্লেশনের পার্থক্য ভুলে সেক্টর ফাইভে নতুন কোন কোম্পানি আসবে এই প্রশ্ন করতে করতে ছেলেটা দিন বদলের স্বপ্ন দেখতে ভুলে গেছে।
সবাই এই ছেলেটাকে বন্দে ভারতের সিট ভেবে এসছে, এর ওপর তো একবার চড়ে বসতেই হবে। আমার প্রজেক্টের প্রেজেন্টেশন দিতে বস গেল সিঙ্গাপুরে, সেখানে এক ঘন্টার প্রেজেন্টেশনে বস জাস্ট পিপিটিটার টাইটেলটা মুখস্থ বলে গেল, আর আমি বাকি সময়টা লিলুয়াতে বসে জুম কল করতে করতে এক্সপ্লেন করলাম। বিনিময়ে কি পেলাম? <laughs> ডিউটি ফ্রি থেকে আনা টবলেরন চুষতে চুষতে আমি কালকে যাব চিনার পার্কে বসের ফোর বিএইচকে ফ্ল্যাটের গৃহপ্রবেশে লুচি খেতে। আমাদের সঙ্গে যাদের প্রেম হয় তারাও IT. মানে প্রেম করবার আগে আমরা নিজেদের বস, নিজেদের কেরিয়ার, নিজেদের মাইনে নিয়ে দুশ্চিন্তা করতাম, আর প্রেম করার পরে আমরা দুজনের বস, দুজনের কেরিয়ার, দুজনের মাইনে নিয়ে দুশ্চিন্তা করি। এই যে এত জ্বালা যন্ত্রণা জীবনযুদ্ধ পেরিয়েও আমরা টিকে আছি, সেই জন্যই তো গলায় আইডি কার্ড ঝুলিয়ে ঘুরতে হয়। ভালোবাসার সন্ধানে আমরা টিন্ডার যাওয়া ছেড়ে দিয়েছি, এখন আমরা যাই ব্রেকআউট রুমে টিটি খেলতে। এক মিনিটের জল ভরতে গিয়ে আমরা দশ মিনিট টিভি স্ক্রিনের দিকে তাকিয়ে ভাবি যে আপনার টাইম আয়েগা, টাইম আসে। ক্লায়েন্টের সঙ্গে কল শেষ হলে আমরা অটোর লাইনে ছুটি, সেখানে গলায় আইডি কার্ড ঝোলানো অজস্র ছেলে মেয়েদের ভিড় পেরিয়ে যখন আমরা বাড়ি পৌঁছোই নিয়ে তখন একবার আয়নার দিকে তাকিয়ে ভাবি, অনেকদিন তো গিটার বাজানো হয়নি, অনেকদিন কবিতা লেখা হয়নি, অনেকদিন মা বাবার সঙ্গে ঘন্টার পর ঘন্টা মন প্রাণ খুলে হাসি ঠাট্টা করে আড্ডা মারা হয়নি। আর ঠিক তক্ষুনি মনে পড়ে যায় যে আইডি কার্ডটা কোথায় গেল, ওটা গলায় ঝুলিয়ে নিই। ব্যাস, তখন ভাবি যে শনিবার আর রোববারে একটুখানি চিল্ড বিয়ার, তারপরে সোমবার, এটাই তো লাইফ। হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ ডিনার হয়ে গেছে, এবার স্যার শুতে যাব। কী হয়েছে স্যার? আপনি আইডি কার্ড হারিয়ে ফেলেছেন? কি করে স্যার, কোথায় হারালেন? মেট্রোতে? এ বাবা স্যার, তাহলে তো স্যার কালকে গিয়ে আবার নতুন করাতে হবে। কি, রাহুল আপনার কার্ড খুঁজছে এত রাত্রিবেলাতে? স্যার মেট্রো তো এখন চলছে না, আর বন্ধ তো। ও ও রাস্তাতেই খুঁজছে? মানে স্যার বুঝলাম না, মানে শ্যামবাজার থেকে যতীন দাস পার্ক স্যার ও রাস্তাতে আপনার আইডি কার্ড খুঁজে বেড়াচ্ছে এত রাত্রিবেলাতে? না না স্যার আমি যাবো স্যার, না রাহুল একে খুঁজবে স্যার হবে না, আমি আপনার আইডি কার্ড খুঁজবো স্যার, ওর আগে স্যার আমি আইডি কার্ড খুঁজে বার করছি স্যার, আপনি কিছু ভাববেন না, আপনার আইডি কার্ড আমি খুঁজে বার করে দেবো, আপনার আইডেন্টিটি হচ্ছে আমার আইডেন্টিটি, আপনি খালি আর দেখবেন স্যার। স্যার বলছি স্যার আমাকে একটু দেখবেন কিন্তু আপনি।